বেলঘড়িয়া টু গবার চর বাজারে চন্দ্রবোড়া উদ্ধার, বাজারে চাঞ্চল্য। বেলঘড়িয়া টু গবার চর বাজারের ভেতরে পরিত্যক্ত জালে আটকে পড়ল একটি পূর্ণবয়স্ক চন্দ্রবোড়া সাপ। হঠাৎ বিষধর সাপটিকে দেখতে পেয়ে বাজারের ক্রেতা বিক্রেতারা আতঙ্কে ছোটাছুটি শুরু করেন। খবর দেওয়া হয় বন দপ্তরে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে যথাযথ সতর্কতা অবলম্বন করে সাপটিকে উদ্ধার করেন। পরে সেটিকে নিরাপদ জায়গায় ছেড়ে দেওয়া হয়। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, এলাকাবাসীর আতঙ্কের কোনো কারণ নেই। তবে এই ধরনের পরিস্থিতি দেখা দিলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে খবর দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ঘটনায় খানিক সময়ের জন্য বাজারে চাঞ্চল্যকর সৃষ্টি হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনা। বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
দাদা, সাপটা কোথায় ছিল আর কি সাপ?
সাপটা ছিল কোথায় ছিল বলতে পারবো না, কিন্তু বাজারে একটা জাল ফেলা ছিল, জালেতে বেঁধে যায়। সকালবেলা ভোরবেলা যারা আমাদের দোকানদার তারা এসে দেখে জালে আটকে গেছে। তারপরে আমরা আমাদের বন দপ্তরে ফোন করি, আমরা কোনো সাড়া পাচ্ছিলাম না। তারপরে সাংবাদিককে ফোন করি, সাংবাদিকরা এসে তারপরে বন দপ্তরে ফোন করার পরে ওনাদের কথা মতো তারা এসছে, এসে সাপটাকে উদ্ধার করে নিয়ে চলে গেল।
তারপরে কি ওই জালটা কি ব্যবহারের না পরিত্যক্ত?
না না, এখানে তো বেশিরভাগই মৎস্যজীবী, জাল সব যেগুলো কাজে মিটে যায় সে জালগুলো ফেলে দেয়, সেই জালেই আটকে গেছে। আর চারিদিকে এখন জল, সেই জলের জন্য সাপগুলো সব ডাঙার দিকে উঠে আসছে।
সকালবেলা যখন প্রথম দেখা হয় তারপর থেকে কতটুকু আতঙ্ক ছিল বাজারের মধ্যে? তো
বাজারের মধ্যে যেহেতু আপনারা বুঝতে পারছেন এটা বাজার, সকাল থেকে বাজারটা ভিড় হয়। এবার মানুষ যখন দেখেছে সাপটা আটকে গেছে, আর বিষধর সাপ, আর পূর্ণবয়স্ক, একদম পুরো বড়, আপনারা দেখেছেন বড় একটা পূর্ণবয়স্ক সাপ, দেখে তো আতঙ্ক আছে। অনেক লোক বাজারে আসছিল না, আপনাদের মাধ্যমে খবর দেওয়ার পরে বাজারে এখন সাপটাকে উদ্ধার হলো, আমরা আতঙ্ক মুক্ত হলাম।
বাজার আবার সচল হলো।
হুম
কি কারণে এই বন দপ্তরের হাতে তুলে দেওয়া আপনাদের?
এই আমরা জানি সাপ বিষধর হোক আর নির্বিষ হোক আর বিষ হোক, সাপকে কিন্তু সংরক্ষণের দরকার। তাই আমরা সাপকে, এই সাপকে বন দপ্তরের হাতে তুলে দিলাম এটা সংরক্ষণের জন্য।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৃষ্ণপদ রাহা, আমি এই বাজারের সেক্রেটারি।
সাপটা ওই মাঠের থেকে এদিকে আসছিল, এসে এখানে জালে বেঁধে গেছিল। এবার সকালবেলা দোকান খুলতে দোকানে এসে দেখি জালে ওখানে জড়িয়ে পড়ে রয়েছে।
এই জালটা কি কাজের ব্যবহারের না ফেলে দেওয়া জাল?
না না, ওটা ফেলে রাখা, ফেলে ফেলানো জাল বাজে।
তো সেক্ষেত্রে জড়িয়ে গেছিল না?
হ্যাঁ, ওর সঙ্গে জড়িয়ে গেছিল এসে।
এসে তো সবাই মানে ভয় পেয়ে গেছে যে কি জিনিস।
তো বন দপ্তরে খবর দিলেন?
হ্যাঁ, তারপরে বন দপ্তরকে ফোন করা হলো।
কি সাপ এটা?
এটা চন্দ্রবোড়া সাপ।
এখানে কি মাঝে মাঝে পাওয়া- পাওয়া যায় নাকি?
এটা মাঠের মধ্যে বাগান টাগান আছে, ওইদিকে হয়তো দেখা যায়।
জল হয়েছে, বিশেষ করে।
যে বাজারের মধ্যে সাপ আটকে কতটা আতঙ্কে ছিলেন আপনারা?
জল হয়েছে। আমরা আমরা তো তিনটের সময় এখান থেকে দোকানদারি করে চলে যাই। তারপরে আর এখানে ওই লোকজন এমনি চলাফেরা করে, মুদিখানা দোকান খোলা থাকে, আমাদের দোকান তো খোলা থাকে
প- প্রথম আপনি দেখেন দোকান খুলতে গেলে
না। আমি তো আমার স্ত্রী এসেছিল, উনি এখানে ঝাটফাট দেবে, দেখে ওখানে পড়ে রয়েছে। এবার হচ্ছে কি জিনিস। এখন আর একজন আমার ভাই বউকে ডেকেছে, ডেকে বলছে যে দেখ তো লোক সেটা কি কি ইয়ে।
লোকজন জমা গেছিল তো?
হ্যাঁ, তারপরে লোকজন সব জড়ো হয়ে গেল। তারপরে দেখা গেল যে চন্দ্রবোড়া সাপ। তারপর বন দপ্তরকে ফোন করা হলো, কৃষ্ণ রাহা ফোন করেছিল, তারপরে বন দপ্তর এসে নিয়ে গেল।
বন দপ্তর নিয়ে গেল? বন দপ্তর। আপনার নাম?
আমার নাম অখিল রায়, বাজারটার নাম মাঝের পাড়া গবারচর।
বাজারটার নাম?
নমস্কার, আপনারা দেখছেন H R news চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।